শোন পল্টু, আমার ছেলের থেকে দূরে থাকবি। তোর মতো মূর্খ অভদ্র ছেলের সঙ্গে আমার ছেলে মিশবে না। এই বলে রাগে কটমট করে অখিলেশবাবু পাড়ার বখাটে ছেলে পল্টুকে বলে গেল। এই সেদিন অখিলেশবাবুর ছেলে তুয়ান কলেজ থেকে ফেরার সময় পা স্লিপ করে টোটো থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত, মাথা ফেটে প্রচুর রক্ত বেরিয়েছে। নার্সিংহোম পৌঁছতেই ওখান থেকে বলে দিল প্রচুর রক্ত দিতে হবে তুয়ানকে। সঙ্গে সঙ্গেই মা, বাবা, আত্মীয় স্বজন সবাই তুয়ানের ব্লাড গ্রুপ এ নেগেটিভ রক্তের খোঁজ করতে শুরু করলো, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। দূর সম্পর্কের এক আত্মীয় পেশায় ইঞ্জিনিয়ার, তার এ নেগেটিভ ব্লাড গ্রুপ হওয়া সত্ত্বেও সে ভয়ের ঠেলায় রক্তদান করতে এক পাককে না করে দিল। পল্টুর কানে খবর পৌঁছতেই পল্টু নার্সিংহোমে পৌঁছে বলে, আমার এ নেগেটিভ ব্লাড গ্রুপ, আমি তুয়ানকে রক্ত দেব। অখিলেশবাবু অপলক দৃষ্টিতে দেখছিল পল্টুর রক্ত তুয়ানের শরীরে প্রবেশ করছে।